এটা রাসেল ভাইপারের বড় ভাই।
হ্যাঁ রে কাকা।
এরকম দেখবো।
এটা যাইব গিয়া তুই আয় আবার।
না।
আর আমি এটাতে কিছু করতেছি, আমি খালি ভিডিও করতেছি। এটা দিনের এটার মাইরা লাইতাম।
পাট দিল ভিডিও গুলো ছাড়া দেওয়ার লাগে।
এটা ঘরের দরজার সামনে বলিস, আমরা তো বাতি নাই, বাইরে দিতাম পাড়া।
আর সবুজ লাইট কি দরজার ই করে আহে না, অন্ধকার।
কত বড় শালা
বাইরে লাইটে আলো নেই,
আমি বললাম না লং জাম্প ভিতরে আছে একটা উপরে আছে, মাথাটা ছিল জুতার উপরে।
বাইরে
দোরা সাপ।
যে কইছি
দরজা খোলা না, এখানে
কোন আনো
ওই তো কাকার ঘরে,
ঘর আছিল,
ঘর থেকে বাইরে এসে মাঝখানে ছিল এটা, মাথা মাথা ছিল জুতার ভিতরে।
হ্যাঁ, দরজার সামনে জুতার মধ্যে আছিল,
যে কইছে আর এটা অমনি গেছে, ওদিক গেছে গা।
জুতার ভিতরে আছিল।
বাইরে দরজা খুলে থাকতে
আমি হইয়া ঘুমায় গেছে হাতে আপু, আমি তাই উঠে যাইতেছে আর ওদিকে আমার চোখ
এটা ঘর ঘর উত্তর লাইছে।
হ্যাঁ,
ঘর থেকে বাইরে।
বাইরে বৃষ্টি না, এই জন্য এটা বাইরে যে ঘরের মধ্যে ঢুকতাস। ওই গেছে না কাজলি না দেখলো
আমি কম থেকে
কত বড়।
যাই না,
আমি ঘুমায় গেছে, ও খেয়াল আছে আমার
ওই যে মাথাটা লেজ কাটা এটা।
এই যায় না অনেক
ফাতেমা না রাইতে কান্দে।
রাব্বি গেছে কই?
ও।
তো বাড়িতে না
রাস্তা না হে বাই ধরলো।
কে আব্বু।
হ্যাঁ, তুই মাদ্রাসায় যাচ্ছে কি লিগা?
আমি খাইলে খানা।